Hello guys, welcome back to my channel. কি বলো, গরম পড়েছে আর তার মধ্যে আমার চুলের অবস্থাটা দেখো। আজকে ভাবলাম একটু চুলের জন্য কিছু করা যাক। যা গরম পড়েছে না, এই ওয়েদারে চুলগুলো যেমন স্কিন নষ্ট হচ্ছে তেমন চুলগুলোও নষ্ট হচ্ছে। দেখো আমার চুলগুলো কেমন ড্রাই রুক্ষ হয়ে গেছে। তোমরা প্রায়ই বলো যে তোমার চুলের রহস্য বলো, চুলের রহস্য বলো। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখিয়েই দেবো যে আজকে আমার চুলে আমি কি কি অ্যাপ্লাই করি আর আমার চুলগুলো একটু সিল্কি সিল্কি ভাব কেন থাকে। কিন্তু এই গরমে না যা ওয়েদার, তাতে আর চুলের আর অবস্থা থাকছে না। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী ব্যবহার করি। দেখো এখানে মিক্সিং করে নিচ্ছি, তবে কি কি মিক্সিং করছি চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি দেব হচ্ছে দুটো পেঁয়াজের রস। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিই পেঁয়াজ দুটো। এই দেখো পেঁয়াজ দুটো, এই পেঁয়াজ দুটোর আমি রস করে নেব। নিয়ে এই পাত্রটা দেখো রস করে নিয়েছি। এবার এটাকে আমি এই পাত্রটার মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই রসটার মধ্যে দেব হচ্ছে লেবু। আর পেঁয়াজের কত গুণাগুণ তোমরা তো জানোই, আর তার সঙ্গে লেবু। আর লেবু তোমার স্কিনে খুশকি মানে মাথায় খুশকি থাকলে সেটাকেও রোধ করবে। আর একটু সিল্কি ভাব আনবে, টক জাতীয় জানোই তো অ্যাসিড, টকে অ্যাসিড থাকে। তো চলো এই লেবুগুলো এখন দিয়ে দিই একে একে, ঠিক আছে। এর মধ্যে আস্তে আস্তে এগুলো লেবুটাকে চিপে দিয়ে দেবো। তবে একটা লেবু দিয়েছি আমি আর দুটো পেঁয়াজের রস। যদি তোমাদের আরও বেশি বড় চুল হয়ে থাকে তাহলে তোমরা পরিমাণটা বাড়িয়ে নেবে, ঠিক আছে। চলো লেবুগুলো দেখছো, লেবুটাকে চিপতে গিয়ে আমার বাটির থেকে পেঁয়াজের রসটা পড়েই গেল। কি করব, লেবুগুলো চিপে নিচ্ছি। চলো লেবুগুলো আগে চিপে নিই, তারপরে আবার বলছি এর মধ্যে কি কি দিচ্ছি, ঠিক আছে। এবারটা দিয়ে দেবো হচ্ছে শ্যাম্পু, ডাভ শ্যাম্পু দিচ্ছি আমি। ডাভ শ্যাম্পু দিচ্ছি, আমার কাছে ডাভ শ্যাম্পু আছে তাই। আর তোমাদের কাছে যে শ্যাম্পু থাকবে তোমরা সেই শ্যাম্পু ইউজ করতে পারো। এমন নয় যে আমি ডাভ শ্যাম্পু দিচ্ছি বলে তোমাদেরকেও ডাভ শ্যাম্পু দিতে হবে, তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। তবে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো ডাভ শ্যাম্পু, ঠিক আছে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, এর কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে একদম। কিন্তু কালারটা খুব দারুণ লাগছে, এই কালারটা আমার খুব পছন্দ। আর এদিকে আমার চুলের অবস্থাটা দেখো একবার, একদম মানে চুল গরমে ওপরে বেঁধে বেঁধে মানে চুলগুলো একদম দলা পাকিয়ে গেছে মনে হচ্ছে। এবারটা আমি চুলের জটগুলো ছাড়িয়ে ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ জট যদি থাকে তখন মাথায় শ্যাম্পু করতে গিয়ে ওই চুলগুলোই টান পড়বে আর ছিঁড়ে যাবে চুলগুলো। এমনি আমার চুলগুলো উঠে উঠে কী অবস্থা হয়েছে। তো চলো আগে আমি চুলের জটটা ছাড়িয়ে নিই, তারপরে আবার ওগুলো অ্যাপ্লাই করব, ঠিক আছে। তোমরা দেখতে থাকো। এবার এটাকে আমি অ্যাপ্লাই করছি। দেখো প্রথমে হাতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। দিয়ে তারপরে মাথায় দিয়েছি, স্কাল্পটাতে ভালো করে ভালো করে করে ঘষছি যাতে ওই স্কাল্পে এগুলো লাগে, কারণ পেঁয়াজ লেবু দেওয়া আছে, এইগুলো যদি স্কাল্পে লাগে না, যদি খুশকি থাকে তাহলে সেটাও সেরে যাবে। আর পেঁয়াজের রস চুলের গোড়ায় দিলে আমি শুনেছি অনেক সুন্দর চুল ওঠে। তো চলো, আর চুলটা সিল্কিও হয়, দেখা যাক। আর এমনি তো জানোই আমি চুলে এটাই ব্যবহার করি মাঝে মধ্যে। আমি হেনা টেনা করার সময় পেলেও আমি হেনা টেনা করতে পারি না, হ্যাঁ একা একা হয় বলো তো, তবু চেষ্টা করি করার জন্য। ভাবছি একদিন হেনা করারও ব্লগ দেবো, তো তোমরা যদি দেখতে চাও তো কমেন্ট করো, ঠিক আছে? অনেক দিন আগে একবার করেছিলাম, এর মধ্যে আর করা হয়নি। আজকে আমি এটাই অ্যাপ্লাই করছি, কারণ আমার চুলগুলোর যা রুক্ষ হয়ে গেছে না, তাতে আর ভালো লাগে না। আর গরমের মধ্যে চুলগুলোর একটু পুষ্টি দরকার, তাই ওদেরকে পুষ্টি দেওয়ার জন্য আজকে ভাবলাম চলো একটু চুলেরই ট্রিটমেন্ট করে নিই। তো দেখো এইভাবে আমি অ্যাপ্লাই করছি স্কাল্পে দিয়ে দিয়ে। এটাকে অ্যাপ্লাই করে নিয়ে 5 মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে স্নান করে ফেলবো। মানে মাথাটা শ্যাম্পু করে ভালো করে শ্যাম্পু করে স্নান করে ফেলবো। তো চলো আমি এবার এটাকে এরকম করে রেখে দেবো 5 মিনিট, তারপরে স্নান করে তারপরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে।
দেখো চুলগুলো কত সিল্কি আর গ্লেজি লাগছে না? আমার তো খুব ভালো লাগছে, আমার চুলগুলো এত সুন্দর গ্লেজ দিচ্ছে, আর চুলের কালারই যেন চেঞ্জ হয়ে গেছে। দেখো হেভি সিল্কি আর সফট লাগছে চুলগুলো, এমনি স্মুথ একদম। এই দেখো, দেখেছো কি স্মুথ লাগছে না চুলগুলো? দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে এটা। দেখো তোমরাও এইভাবে তোমাদের চুলে অ্যাপ্লাই করবে, তোমাদের চুলগুলো খুব গ্লেজি আর সুন্দর হয়ে উঠবে। দারুণ লাগছে চুলগুলো, আমার তো শুধু চুলেই হাত বোলাতে ইচ্ছে করছে, ওই জন্য আমি চুলে হাত বোলাচ্ছি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবারও একটা নতুন বিউটি টিপস নিয়ে, নয়তো ব্লগ ভিডিও নিয়ে। টাটা।